হুগলি জেলায় ডিম থেকে ফুটে জন্ম নিল পঁচিশটি জল ঢোড়ার সাপের ছানা হুগলি জেলার খানাকুলে একটি বাড়ির নিচে কাজ করার সময় কিছু ডিম লক্ষ্য করেন স্থানীয় মানুষ ডিমগুলো যাতে মানুষ নষ্ট করে না দেয় খবর পেয়ে পরিবেশপ্রেমী ঈশান বাঘ ও সৌরভ মন্ডল ডিমগুলো উদ্ধার করে যোগাযোগ করেন হাওড়ার বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিকের সঙ্গে পরবর্তীতে ঈশান বাগ ও বিভাস খাঁয়ের থেকে ডিমগুলো নিয়ে বিশিষ্ট সরীসৃপ বিশেষজ্ঞ অনির্বাণ চৌধুরীর পরামর্শ মতো কৃত্রিমভাবে সাপের পঁচিশটা ডিম থেকে ছানা ফোটানোর ব্যবস্থা করেন চিত্রক প্রামাণিক ও সুমন্ত দাস নিয়মিত যত্ন তাপমাত্রা নিয়ন্ত্রণ আর্দ্রতা নিয়ন্ত্রণ সঠিক পর্যবেক্ষণের পর কিছুদিনের মধ্যেই পঁচিশটা ডিম থেকেই জন্ম নেয় পঁচিশটি সদ্যজাত জল সাপ বা কিলব্যাকের ছানা পরবর্তীতেই পরিবেশকর্মী চিত্রক প্রামাণিক সুমন্ত দাস রঘুনাথ মান্না ইমন ধারা জলাশয়ে সাপের ছানাগুলি মুক্ত করে দেন চিত্রক প্রামাণিক বলেন জলঢোঁড়া সাপ গ্রাম অতি পরিচিত একটি সাপ এরা পুকুর ডোবা খাল বিল জলাভূমিতে থাকে জলঢোঁড়া সাপ একটি নির্বিষ সাপ এরা মাছ ব্যাং ইঁদুর পোকামাকড় খেয়ে জলজ বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা করে আচ্ছা আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের হাতে যে সাপের ছানা বা স্নেক বেবিগুলো আছে এগুলোর নাম হচ্ছে বাংলায় জলঢোঁড়া বলে এবং ইংলিশে নাম হচ্ছে চেকার কিল ব্যাগ তো এই সাপের কিছু ডিম উদ্ধার হয়েছিল হুগলি জেলার খানাকুলে এবং উদ্ধার করেছিল আমাদেরই প্রিয় ভাই ঈশান বাগ এবং আমরা জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দাওয়ের স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার সৌরভ মণ্ডল দাদার থেকেও খবর পাই তো ঈশান এই ডিমগুলি আমাদের প্রয়াস সংগঠনের বিভাসকে দিয়ে যায় এবং বিভাসের থেকে আমি এগুলি উদ্ধার করে নিয়ে আসি এবং আজকে এই পঁচিশটি ডিম থেকে পঁচিশখানা ছানা ফুটে বেরিয়েছে তো এদেরকে আজকে এদের প্রাকৃতিক আবাসস্থলে মুক্ত করে দেওয়া হচ্ছে তো পঁচিশটি দিন থেকে ছানাগুলি আমরা দু তিনটি জায়গায় রিলিজ করে দিয়েছি এবং এই জলডোড়া বা চেকার টিল ব্যাগ এটি কিন্তু বিষহীন এর কোনো বিষ নেই এবং খুবই এবং খুবই সুন্দর একটি স্নেক তো আজকে আমরা এগুলি তোর প্রাকৃতিক আবাসস্থলে রিলিজ করে দিচ্ছি আমি সুমন্ত দাস রঘুনাথ মান্না ধারা এসেছি এদেরকে ফিরিয়ে দিচ্ছি প্রকৃতিতে এবং আপনাদেরকেও এটাই বলার যে সব সাপ দেখলেই মারবেন না সাপ পরিবেশের গুরুত্বপূর্ণ অঙ্গ এদেরকেও বাঁচিয়ে রাখতে সাহায্য করুন ডিম থেকে ফোটা পঁচিশটি ছানা ট্রেকার টিল ব্যাগ তাদেরকে আমরা রিলিজ করে দিচ্ছি